হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষেরই স্বপ্ন থাকে আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। অনেক মানুষ বিবাহ সূত্রে আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করতে চান এবং পরবর্তীকালে গ্রিন কার্ড লাভ করতে চান। কিন্তু বর্তমানে মানে দু হাজার পঁচিশ সালে আমেরিকায় গিয়ে বিবাহ সূত্রে গ্রিন কার্ড লাভ করা কি ততটাই সহজ? আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক আসল সত্যটা কি। তাহলে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দু হাজার পঁচিশ সালে যারা বিবাহ সূত্রে গ্রিন কার্ড অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন, কারণ বর্তমানে কিন্তু স্ক্রুটিনির পরিমাণ কিন্তু ভীষণভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো যেন একদম সঠিক ডকুমেন্টস হয় এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করবেন। কোনো রকম কিন্তু বেআইনি পদ্ধতিতে কোনো ডকুমেন্টস কিন্তু আপনারা কোথাও সাবমিট করবেন না। গ্রিন কার্ড অ্যাপ্লাই করার সময় অবশ্যই একজন লয়ারের সহায়তা নেবেন, তাহলে কিন্তু আপনার গ্রিন কার্ড অ্যাপ্লিকেশনের পদ্ধতিটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে থাকবে এবং নির্ভুল হয়ে থাকবে। আপনারা অ্যাডজাস্টমেন্ট অফ স্টেটাসের অ্যাপ্লাই করলে আপনাদেরকে কিন্তু একসাথে ইউএসসিআইএস এর অফিসে ইন্টারভিউ দিতে যেতে হবে। ইন্টারভিউয়ের সময় কিন্তু সর্বদা সতর্ক থাকবেন। এক্ষেত্রে আপনাদের joint photo, joint bank account, joint travel history record, আপনাদের ইন্স্যুরেন্সের রেকর্ড এবং আপনাদের জয়েন্ট অ্যাপ্লিকেশনের রিসিট, এই সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু আপনাদের সাথে ক্যারি করতে হবে এবং সবসময়তে কিন্তু সঠিক পদ্ধতিতে সমস্ত ডকুমেন্টস কিন্তু সাথে নিয়ে যাবেন। এবং আপনাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসতেই পারে, সেই বিষয়গুলোতে কিন্তু একটুখানি মেন্টালি প্রিপেয়ার থাকবেন। যেমন ধরুন, বিবাহ পরবর্তীকালে আপনারা একসাথে থাকতে পারবেন কিনা বা একসাথে থাকার আপনাদের কি প্ল্যান বা বিবাহ পরবর্তী জীবনে আপনাদের কি ফিউচার প্ল্যান, এই সম্পর্কিত কিন্তু বিভিন্ন ধরনের তথ্য আসতে পারে। আপনারা যখন ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লাই করবেন তখন থেকে ইন্টারভিউয়ের দিন পর্যন্ত হয়তো অনেকটা লম্বা সময় আপনাদের অপেক্ষা করতে হতে পারে। সেই সমস্ত কিছু বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। বর্তমানেতে যারা বিবাহ সূত্রে আমেরিকায় গিয়ে পার্মানেন্টভাবে বসবাস স্থাপন করতে চান তাদের জন্য কিন্তু ভীষণ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এবং সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনারা কিন্তু সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সিদ্ধান্ত গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।